আসসালামু আলাইকুম সমাজ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমরা সবাই বিক্রয় পদ্ধতির ট্রাকস্যুট লাগিয়ে ফেলেছি। আমরা সবাই চলে যাব আজকে শ্রীমঙ্গল উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন রাত বাজে আনুমানিক 2টা। দেখছেন অনেক, ও কি সুন্দর ভাই।
ইয়া হাবিবি।
রাতে আমরা যাচ্ছি, সবাই দোয়া করবেন। ইয়া হাবিবি। দেখা যাচ্ছে না ভাই, দেখেন ভাই অনেক মানুষ।
এ ভাই, সবাই
আর সাথে তো আমি ছিলাম। ইয়া হাবিবি। গাড়ি ছেড়ে দিয়েছে ইনশাআল্লাহ, আমরা এখনই চলে যাব। ইয়া হাবিবি, সালাম আলাইকুম। খায়রুল ভাই, হরদত ভাই, সালাম আলাইকুম। দাদা, ও দাদা, আকরমো, ও হাবিবি, আসসালামু আলাইকুম। আবড়া কই? ও দিলওয়ার, ও হাবিবি, ওই গেল গা। আব্দুল্লাহ, ওই। ধন্যবাদ সবাইকে। আমরা বাসটি এখন ছেড়ে দিচ্ছে, পলাশ থেকে রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন। সামনে হলো একটি বাস, আর এটা হলো আমরা বাস। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। শুকরান ইয়া হাবিবি।